এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে বোনলেস চিকেন দিয়ে হচ্ছে টিকিয়া বানাবো। সো সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, হোপফুলি ভালো লাগবে। তো প্রথমে বুটের ডাল নিয়েছি, তাতে বোনলেস চিকেন নিয়ে ওর মধ্যে আদা, রসুন, জিরা গুঁড়ো, জিরা পেস্ট দিলে ভালো হয়, বাট আমার কাছে গুঁড়ো ছিল তাই আমি গুঁড়ো দিয়েছি। তারপর হচ্ছে এলাচ, দালচিনি, বড় এলাচ দিয়ে তেল দিয়ে খুবই ভালো করে সেটা মাখায় নিতে হবে। আমি গোলমরিচ দিয়েছি গোটা গোটা। তারপর সেটা আমি সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে সেটা আমি ব্লেন্ডারে না করে আমি এটা পাটায় বেটেছি। তো পাটায় বাটলে আসলে আমার কাছে মনে হয় যে ভালো হয় ব্লেন্ডারের থেকেই। তারপর সেটা আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে তারপর একটা ডিম দিয়ে খুবই ভালো করে সেটা মাখায় নিব। মাখানো হয়ে গেলে তার মধ্যে একটু লেবু দিয়ে দিলে ভালো হয়, তাহলে ফ্লেভারটা ভালো হয় বা বোনলেস মানে চিকেনের যে গন্ধটা থাকে সেটা আর থাকে না। তারপরে এই যে আমার কাবাব রেডি হয়ে গিয়েছে। যে যে যার শেপে বানা নিতে পারেন, গোল বা এভাবে করে বানায় নিতে পারেন। তারপর গরম তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে। সো এই যে ঠিক হয়ে গিয়েছে, একদম খুবই মজার টিকিয়া হয়, এটা মনেই হয় না যে চিকেনের। সো এটা গরম ভাত দিয়ে খেতে আমার তো খুবই ভালো লাগে। কে কে বাসায় বানাও এরকম করে আপুরা কমেন্ট করিও। Thank you and আসসালামু আলাইকুম।